দু হাজার একুশের বিধানসভা ভোটে শীতলকুচিতে গুলির জের এবার শীতলকুচির ওই বুথে থাকছে না CISF, এবার থাকবে S S B, I T B P, B S F, C R P F. C I S F এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠেছিল। সিঙ্গেল বুথ হওয়ায় হাফ সেকশন সেন্ট্রাল ফোর্স থাকবে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রের খবর। আমরা আরও আপডেট নেওয়ার চেষ্টা করব ঠিক কিভাবে ওই বুথে নিরাপত্তা ব্যবস্থা সাজানো হচ্ছে। সুতপা রয়েছেন আমাদের সঙ্গে, সুতপা আরও আপডেট দেবে। সুতপা,
দেখো, নির্বাচন কমিশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে শীতলকুচির বুথে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ বুথের বাইরে গুলি চালিয়েছিল CISF, এবং সেই কারণেই এবারে কিন্তু শীতলকুচিতে CISF কর্মীকে রাখা হচ্ছে না ডিউটিতে। শীতলকুচির ওই বুথটি সিঙ্গেল বুথ, তার ফলে ওখানে হাফ সেকশন সেন্ট্রাল ফোর্স রাখার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এবং মূলত যেটা আমরা জানতে পারছি যে চার ধরনের ফোর্সকে সেখানে রাখা হলেও কোনো অবস্থাতেই যাতে CISF না থাকে সেই ব্যাপারটা এনশিওর করা হয়েছে, এবং এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে যে ওখানে সেন্ট্রাল ফোর্স থাকবে, কিন্তু CISF এর কোনো কর্মীকে ডিউটিতে রাখা হবে না।
অনেক ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।